প্রিয় দেশবাসী, আপনারা সবাই অংশগ্রহণের মাধ্যমে ছাত্র, যুব, শ্রমিক, পেশাজীবী এবং বাংলাদেশের আপামর খেটে খাওয়া জনগণ সকলের অংশগ্রহণে আমরা যেই জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি কল্যাণমুখী রাষ্ট্র গঠনের জন্য আমরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলাম, সেই জুলাই গণ অভ্যুত্থানে সেই হত্যাকারী শেখ হাসিনা এবং তার আওয়ামী লীগ দল এবং তার সাথে সহযোগী যতগুলি দল ছিল, এনো, মেনন, ইনু, এরা সহ যেই চোদ্দ দলীয় জোট ছিল, আমরা বারবার বলেছি এই জাতীয় পার্টি সহ তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। আমরা দেখেছি ছাত্র অধিকার পরিষদ তাদের একটি প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে এবং আন্দোলনের মাধ্যমে ছাত্রলীগকে নিষিদ্ধ করতে বাধ্য করেছে। একইভাবে আমরা বারবার বলে আছি আওয়ামী লীগকেও নিষিদ্ধ করতে হবে এবং তার সহযোগী প্রতিটি সংগঠনকে যারা এই শেখ হাসিনাকে এবং আওয়ামী লীগকে ফ্যাসিস্ট হতে সহযোগিতা করেছে তাদেরকে আমরা নিষিদ্ধের দাবি জানিয়ে আসছি। কিন্তু আমরা দেখছি বিভিন্ন রাজনৈতিক দল সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ এবং তাদের যে বিচারের দাবি জানাচ্ছিল সাধারণ জনগণ, সেখানে তারা বলছে যে আমরা সেই বিচারের পক্ষপাতিত্ব না বা আমরা তাদেরকে ক্ষমা করে দিচ্ছি। তাদের রাজনৈতিক বক্তব্যে কখনোই এই ফ্যাসিস্টদের বিচারের কথা বারবার প্রধান হয়ে আসে না। আমরা দেখি তারা বারবার বলে নির্বাচনের কথা, নির্বাচনের কথা বলে তারা এই বিচার ব্যবস্থাকে তারা বারবার ঠেলে দিতে যাচ্ছে পিছের দিকে। আমরা মনে করি, কারণ একটি রাজনৈতিক দল যখনই ক্ষমতা আসবে তখন সেই বিচার কার্যক্রমকে প্রশ্নবিদ্ধ করা হবে, কারণ বলা হবে এটি রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্যই সেই বিচার কার্যক্রম করতেছে এবং একটি দলকে নিষিদ্ধ করার জন্য, দলকে ভ্যানিশ করার জন্যই তারা তাদের বিচার কার্যক্রম করছে। এই কারণেই আমরা বারবার বলছি যে বিচার কার্যক্রম এই অন্তর্বর্তীকালীন সরকারকেই করতে হবে। কোনো রাজনৈতিক দল এসে কখনোই একটি সুষ্ঠু বিচার করতে পারবে না। যখনই বিচার করতে যাবে আন্তর্জাতিক মহল বলবে যে এটি একটি দলকে একবারে ভ্যানিশ করে দেওয়ার জন্যই করা হচ্ছে, এই বিচার ব্যবস্থা একপাক্ষিকভাবে করা হচ্ছে। এই জন্য আমরা বলছি এই অন্তর্বর্তীকালীন সরকারকেই বিচার ব্যবস্থা বিচার করতে হবে এই খুনি হাসিনা এবং তাদের দোসরদেরকে। আমরা দেখছি স্বরাষ্ট্র উপদেষ্টা বারবার বলে যাচ্ছে আমরা ডেভিল হান্টে যাব, ডেভিল হান্ট করা হবে। শয়তানকে আপনি কিভাবে ধরবেন? সেই ছয়শো ছাব্বিশ জন শয়তানকে যারা শয়তান পয়দা করছে বাংলাদেশে, যারা শয়তানের আখড়া তৈরি করছে বাংলাদেশে, সেই ছয়শো ছাব্বিশ জনকে আপনারা ছেড়ে দিয়ে সেনাপ্রধান এবং এই ইন্টারিম গভর্নমেন্ট যারা আপনারা তাদেরকে ছেড়ে দিয়েছেন, সেই ছয়শো ছাব্বিশ জনের এখনও নামও প্রকাশ করেননি। তাহলে কিসের আপনারা ডেভিল হান্ট করছেন? যদি আপনাদের সেই সক্ষমতা থাকে তাহলে আপনারা সেই ছয়শো ছাব্বিশ জনকে কারাগারে পাঠান, আমরা তাহলে আপনাদেরকে সমর্থন জানাবো। নাহলে এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে অবশ্যই অনতি বিলম্বে চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে। আজকে বিভিন্ন জায়গায় মিছিল হয়েছে, কালকে আপনাদের মন্ত্রণালয়, সচিবালয় এবং আপনাদের বাসভবন ঘেরাও কর্মসূচি আসতে পারে। আমরা বারবার বলছি, আপনাদেরকে আমরা সমর্থন জানিয়েছি। বাংলাদেশের প্রতিটি জনগণ, প্রতিটি দল মতের মানুষ, প্রতিটি রাজনৈতিক দল, প্রতিটি সংগঠন আপনাদেরকে সমর্থন দিয়ে এই ইন্টারিম গভর্নমেন্ট হিসেবে আপনাদেরকে সমর্থন দিয়েছে। আপনাদেরকে এখন বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে বাংলাদেশে বসিয়েছে। কিন্তু আপনারা বাংলাদেশের জনগণের সেই সমর্থনকে উপেক্ষা করে আপনারা আপনাদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করছে। কাউকে দেখছি তারা কিংস পার্টি তৈরি করছেন, কেউ আবার নিজেদের স্বার্থ হাসিল করছেন, তাদের আত্মীয় স্বজনকে বিভিন্ন জায়গায় চাকরি দিচ্ছেন। আপনাদেরকে এই জন্য জনগণ সমর্থন দিয়ে আপনাদেরকে এই সরকারের জায়গায় বসায়নি। আপনাদেরকে বসানো হয়েছে শুধুই মাত্র বাংলাদেশের কল্যাণে কাজ করা, বাংলাদেশ নিয়ে কাজ করা। কিন্তু আপনারা কাজ করছেন নিজস্ব স্বার্থ হাসিলের জন্য। আপনারা সেখান থেকে উঠে আসুন এবং আপনাদেরকে আমরা আবারও উদ্যত্ত আহ্বান করছি, যদি আপনারা সেখান থেকে না উঠে আসেন তাহলে বাংলাদেশের জনগণ আমরা সবাই মিলে আপনাদেরকে পরিবর্তন করে আরও অন্যান্য যারা আছেন বাংলাদেশের নিয়ে কাজ করতে চান তাদেরকে আমরা বসাতে বাধ্য হব। সেই অপমানজনক পরিস্থিতি যাতে তৈরি না হয় বাংলাদেশে, এই জন্য আপনাদেরকে বলছি আপনারা একটি